Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি আনবক্সিং করে দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমি এখন এইখানে আর কি কথা বলছি, আর ওইখানে ইউসুফ অলরেডি সব কিছু সেটিং করছে আমার টেবিলের উপর আর কি। আর বাইরে হালকা একটু রোদ পড়েছে, আমি দেখি বাইরে বের হয় আমার ফেস দেখা যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন বাইরে আমার এই যে সাইড সম্পূর্ণ রোদে ভরে গিয়েছে, আর আকাশটাও বেশি একটা ভালো নেই। আমি যদি আপনাদেরকে একটু লাইটটা কমিয়ে দেখাই, ব্রাইটনেস কমিয়ে। সো যাই হোক, আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের এই ভিডিওটা, আনবক্সিং ভিডিও। সো ইউসুফ তাড়াতাড়ি এখানে নিয়ে আসো সব কিছু, কাম অন। সো ভিউয়ার, যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই প্যাকেটটা। এটাকে আমি এখন আনবক্সিং করতে যাচ্ছি। এটা মূলত চাইনা থেকে এসেছে, কি বলো ইউসুফ?
হ্যাঁ।
এটা চাইনা থেকে এসেছে, অর্থাৎ আমরা এখন চাইনা থেকে জিনিসপত্র কেনাকাটা করি। প্যাকেটটা খুবই বড়, তো দেখি ভিতরে জিনিসগুলো কিরকম হয়ে থাকে। সো ফার্স্ট অফ অল এখানে খুলতে এটা কি চলে আসলো, এটা কি ইউসুফ?
টুপি।
ওদের টুপি মনে হচ্ছে, ফাতিমা-তাহার টুপি। আর এটা হচ্ছে ইউসুফের একটা জিনিস। এই দুইটাকে সাইড রাখছি আমি আর কি। প্রথমে সবগুলো বের করছি, তারপর আপনাদেরকে দেখাবো। তারপরে যে এখানে দুইটা জুতা রয়েছে, আমি জানি না এগুলো কোনো কাজের কিনা, তো দুইটাকেও সাইডে রেখে দিলাম। এখানে আরো একটা কি, আরো একটা টুপি। এটা কার? এত দুইজনের দুইটা টুপি এসেছে। এই দুইটা কি সিগারেট নাকি? না, সিগারেট নাই, দুইটা হচ্ছে এমনি কি কাগজ, কোনো কাগজ। তারপরে যে এটা হচ্ছে কার ফোন হোল্ডার, যেটা কিনা আমার আগে ছিল আর আমি ওইটাকে ভেঙে ফেলেছি, এই কারণে আরো একটা নিয়ে আসতে হয়েছে। এটা কি, এটা আমার মনে নেই, এটা আমি এখন খুলে দেখবো এটার ভিতর কি রয়েছে। এটাও আমার মনে নেই, যদিও দেখা যাচ্ছে না উপর থেকে। তারপরে যে এটা কি, এটা হচ্ছে একটি মাইক্রোফোন বয়া এরকম কিছু। আর কিছু আছে? আর কিছু নেই। সো এখন এটাকে আমি এখন বাইরে ফেলে দিচ্ছি। সো এখন আমি এখন আপনাদেরকে একটু ইনকোয়াদ্রা করে দেখাচ্ছি যে এখানে কি জিনিসগুলো আমরা এখানে এনেছি। এই যে ফাতিমা-তাহার টুপি, ফাতিমা-তাহার টুপি, এই যে ইউসুফের জিনিস। সো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে সবকিছু, এই যে দেখাচ্ছে ইউসুফ, এখানে সবকিছু রয়েছে। এই জুতাটা কে কে অর্ডার দিয়েছে?
আমি।
তুমি এই জুতা অর্ডার দিয়েছো? দেখো লাগে কিনা আর ভালো কিনা আগে দেখে নিই, কারণ এগুলি হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, কোনো গ্যারান্টি নেই। তবে কোয়ালিটি মনে হচ্ছে ভালো। তবে ভিতরে একটি প্লাস্টিক রয়েছে, এই যে এটাকে বের করে এখন বোঝা যাবে না এটা, হ্যাঁ ঠিক আছে, কোয়ালিটি ভালো, ইউজ করতে পারবা।
টিকলে হাজার বছর, না টিকলে একদিন।
দেখো আমার মনে হয় এবার তোমার একটা কাজ হয়েছে এই জুতাটা নেওয়ার কারণে। নাও, মানে এই চাইনিজ প্রোডাক্টের কোয়ালিটি তো আপনারা জানেনই, যদি যেটা চলে সেটা অনেক দিনই চলে, যেটা চলে না সেটা তো সাথে সাথেই শেষ। তবে এটার কোয়ালিটিটা ভালো। এই যে দেখেন আমি যখন এরকম করি এখানে এই যে কোনো ধরনের এখানে সমস্যা হয় না।
ভালো, এই যে প্যাকেট।
তারপরে যে এরকমভাবে পাঞ্চও করা যায়। সো দেখে মনে হচ্ছে কোয়ালিটি ভালো হয় না। তোমার জিনিস তুমি চলে যাও। আর এই দুইটা জিনিস ওদের দুইজনকে খেলনা হিসাবে দিয়ে দিচ্ছি, ফাতিমা-তাহাকে, এটা কেউ নিয়ে যাও বুত্তার। তারপর এখানে আমি এখন আমার জিনিসটা দেখাবো যেটা কিনা আমার এখন প্রয়োজন খুবই। এই যে এটা, এই যে এরকম সেম মডেলের একটা আগে আমাদের গাড়িতে ছিল, কিন্তু এটা আর কি ভেঙে গিয়েছে। সো এই কারণে এটাকে আবার অর্ডার দিয়ে আনতে হয়েছে। সো যাই হোক, এটাকে আমি এখন আবার ওই বক্সের ভিতর এই কি বলে এটাকে ভরে রাখছি। তারপর আপনাদেরকে দেখানো শেষ হলে আবার গাড়িতে নিয়ে রাখবো। সো এটাকে এখানে রেখে দিলাম। তারপর এটা কি ইউসুফ?
Bianchetto.
Bianchetto, এটা কিভাবে ইউজ করে এরকম তো আমি আগে ইউজ করিনি।
জ্যামিতির মতো।
এই যে এটাকে এরকম ভাবে নিয়ে নিলাম, এখন এটার ক্যাপটাও খুলে ফেলেছি। এভাবে না,
হ্যাঁ।
এভাবে
হ্যাঁ।
কিভাবে যেমনে ফিনিশড। এই যে এরকম ভাবে এটাকে ইউজ করে দেখে মনে হচ্ছে প্রোডাক্টটা ভালো। এটা আর কি এই কারেক্টর পেনের মতন আর কি, এটা স্টিকারের মতন। যেহেতু কারেক্টর পেন দিয়ে এটা মুছার পরে যেরকম একটু ওয়েট করতে হয়, এটাতে আর ওয়েট করতে হয় না। সো এই কারণে ইউসুফকে বললাম আচ্ছা ঠিক আছে এটা নিয়ে নাও। সো ইউসুফ এটাকে নিয়ে নিয়েছে। এখন এটা আচ্ছা এরকম ভাবেই রাখি, এখন আমার দেখার কোনো প্রয়োজন নেই। এই দুইটা জিনিস দেখা হয়ে গেছে। আর এই দুইটা জিনিস হচ্ছে ফাতেমা-তাহার, এই দুইটা জিনিসও ওদের দুজনকে দিয়ে ট্রাই করে দেখি ওদের লাগবে। আমার তো মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে বড় হবে।
দেখি লাগবো।
এই নাও তুমি ওদেরকে টেস্ট করাও, আমি দেখাচ্ছি। ইউসুফ এখানে দাও, আমি দেখাই ওদের দুজনকে। মেনিকো এই যে দেখতে পাচ্ছেন ওরা দুইজন এখানে রয়েছে। এই যে লেগে গিয়েছে একজনের আরেকজনের, এই যে দেখাও ওদের দুজনের লাগে কিনা দেখি। টুটু, এই যে দেখতে পাচ্ছেন ফাতেমাকে টুপি দিয়ে দিয়েছি, আর এই যে তোহাকেও দিয়ে দিয়েছি। ভালো বো না?
যাচ্ছে বলো।
ওরা দুজন ধন্যবাদ বললো, thank you, welcome. So এই দুইটা জিনিস আমাদের এখন আনবক্সিং শেষ। এটার ভিতর কি রয়েছে আমার এটা মনে নেই। এটার ভিতর কি?
Pen.
কি
Pen.
Pen না, এটা কি?
ও চা।
ওই যে আমি পিঠা বানানোর, পুলি পিঠা বানানোর
এটা কি পিঠা? এটা নাকি কোন ধরনের পিঠা বানানোর জন্য কিনেছে আর কি। ও ছাপ না, এই এটা কিভাবে ইউজ করে?
একদম খাস।
এইভাবে যে এই জায়গায় রুটির মতো রেখে এরকম না, তোমার জিনিস দেখি তোমার কোনো কাজে লাগে কিনা।
এই যে রুটিটা রেখে, হ্যাঁ।
তারপরে যে এটা হচ্ছে স্পেশাল জিনিস, এটা আমার মনে পড়েছে এটার ভিতর কি, এটা ইউসুফ আমাকে মনে করে দিয়েছে। এটা হচ্ছে মূলত একটি পেন, পরীক্ষার খাতায় নকল করার মতন আর কি আইডিয়া।
এটা আম্মু আম্মু
এই যে এটা মূলত কিভাবে ইউজ করে, এই যে এটা হচ্ছে পেন।
ভাইঙ্গা দেব।
এই যে এখানে ধরেন আমি যে একটা জিনিস লিখলাম, এই যে এটাকে লেখার পরে, তবে এখানে নর্মাল পেনের কাজ হচ্ছে এটা, কিন্তু এটার এই যে একটি স্পেশাল জিনিস হয়েছে, এটা কিভাবে খোলে ইউসুফ? এই যে এরকম ভাবে এখানে এটার ভিতর একটি জিনিস রয়েছে, এটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন কতটুকু বড় স্পেস, ইউসুফ দেখতে পেরেছো?
হ্যাঁ।
নকল নকল টুকরি করা,
এই যে এখানে তুমি কিছু লেখবা, লেখার পরে তারপরে যে ভিতরে এরকম করে দিবা। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কিভাবে ইউজ করে, তবে জিনিসটা খুবই ভালো। এই যে এখানেও লেখা যায়, আবার এইখানেও লেখা যায়, দোনো সাইডে।
আবার মুছাও যায়।
আবার এইখান থেকে আর কি লেখাটা আপনারা এই সরাতেও পারবেন। আমার কাছে এখন কলম নেই, তাহলে আপনাদেরকে দেখাতাম। তারপরে যে এরকম ভাবে হোল করলে আবার এটাকে এই যে রোল করা যায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর সিস্টেম। চাইনিজরা খুবই ভালো সিস্টেম ইউজ করেছে। তো দেখি এটার ভিতরে যে পেন্টের যে জিনিসটা, এটা ও এটাও তো অনেক বড়ই না, তাহলে তো ভালোই হয়েছে। এটা রিফিল করা যায়, মানে শেষ হয়ে গেলে আবার নতুন আরেকটা লাগিয়ে ফেলবো।
পাল্টানো
আমার পেনও চলবে, সাথে এই জিনিসও চলবে, মানে নকল।
সো এটাকেও সাইডে রেখে দিলাম। তারপর এখানে হচ্ছে বয়া, এটাকে আনবক্সিং করার জন্য আমি পরবর্তীতে আলাদা একটি ভিডিও করব, যেটার মধ্যে দেখাবো যে এটার ভিতর কিরকম কি কি জিনিস রয়েছে। সো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরপরে কোনো ভিডিওতে।
ওকে।